ওহো, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ভাইয়া এবার আপনিও থামেন, হয়েছে, আপনি ঘরের মানুষ দেখে কিছু বলতেছি না। সবাই দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরবেন। ওহো, সামনে একটু বসেন না কাইন্ডলি, আমার পেছনের ভাইদেরকে সুযোগ দেন। এই অনেক হয়েছে, বহুত হয়েছে। এক্সকিউজ মি ভাই, ব্যাপক ফুটেজ নেওয়া হয়েছে, এবার হয়েছে তো, থামেন, হয়েছে। এই একটু থামেন না, পেছনে লোক আছে, তোর চলে যাবে। ভাইয়া আপনার মোবাইলটা বন্ধ করেন কাইন্ডলি, একটু নামান প্লিজ, সবাইকে সুযোগ দেন। ভাই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ভাইয়া এবার আপনিও থামেন, হয়েছে, আপনি ঘরের মানুষ দেখে কিছু বলতেছি না। ওকে পেছনের ভিডিও হবে এবার, সবাই সরেন সামনে থেকে। হ্যাঁ নতুন করে আবার borbad পোস্ট দেন ভাই, কিছু করার নাই। সবাই নতুন করে আরেকবার borbad পোস্ট দিতে হবে, নতুন করে আরেকবার borbad পোস্ট দিতে হবে, পেছনের ওনারা ইয়া নিবে, silent pose. Okay ready, 1 2 3 go, যাই আরেকবার, 2 3 গো। হ্যাঁ ওকে নেই ভিডিও। ভাই নিচে নামেন না কেন আপনি? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, আপনারা সময় দিয়েছেন, ধৈর্য ধরেছিলেন, আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা মানে আমার মান রেখেছেন, থেকেছেন। আবার অনেক ভালোবাসা। সবাই দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরবেন, সবাই দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরবেন। বরবাদের সঙ্গে থাকবেন, লিলির সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। Thank you.